সুপ্রিয় দর্শক শ্রোতা, মডার্ন এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমরা আদা চাষের গুরুত্বপূর্ণ যে মাটি শোধনের জন্য একটি গুরুত্বপূর্ণ জৈব বালাইনাশক ব্যবহার করতে যাচ্ছি, যা আদা চাষের জন্য খুব গুরুত্বপূর্ণ। দর্শক, আমরা আদা চাষের জন্য যদি আমরা সঠিকভাবে মাটি শোধন করতে না পারি, তাহলে আমাদের দেখা যাবে সঠিক সময় কিন্তু রোগ বালাই, যে আদার একটি আইজোমট কাণ্ড পচা রোগ, কন্দ পচা রোগ, সেটা কিন্তু মাটি যদি সঠিকভাবে শোধন করা না যায় সেই সমস্যা কিন্তু রয়ে যাবে। দেখা যাচ্ছে তখন আপনারা দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে শুধু ছত্রাকনাশক এগুলাই ব্যবহার করতে থাকবেন। দর্শক, আমরা মোটামুটি আমরা প্রত্যেকবারে নয়, আমরা এই যে জৈব বালাইনাশক ট্রাইকোডার্মা সেটা ব্যবহার করতে যাচ্ছি। দর্শক, দেখি ট্রাইকোডার্মা কী বা বায়োডার্মা কী সে বিষয়ে আমরা একটু জানব। বায়োডার্মা একটি জৈব বালাইনাশক যা জীবাণু, ব্যাকটেরিয়া বা অন্যান্য প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়। এটি পরিবেশ বান্ধব এবং মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। বায়োডার্মা উদ্ভিদের রোগ, পোকামাকড় এবং অন্যান্য কীটপতঙ্গের বিরুদ্ধে কাজ করে। বায়োডার্মার মধ্যে উপাদান ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক যেমন এগুলোকে দমন করে। এর মধ্যে রয়েছে বায়োকন্ট্রোল মাইক্রো অর্গানিজম, প্রাকৃতিক পোকা দমনকারী উপাদান যেমন তেল, গাছের নির্যাস, মাইক্রোবায়াল এজেন্ট, ব্যাকটেরিয়া, ছত্রাক বা ভাইরাস যা পোকামাকড়ের জীবনচক্রকে ক্ষতিগ্রস্ত করে। কীটপতঙ্গের শারীরিক প্রক্রিয়াকে ধ্বংস করা, ব্যাকটেরিয়া, ছত্রাক পোকামাকড়ের শরীরে প্রবেশ করে তাদের জীবনচক্রকে ভেঙে দেয়। প্রাকৃতিক শত্রুদের বৃদ্ধি, এটি উদ্ভিদের চারপাশে থাকা অন্যান্য উপকারী পোকামাকড়কে প্রমোট করে, যা ক্ষতিকারক পোকামাকড়গুলিকে নিয়ন্ত্রণ করে।
সার প্রসারণ, এটি মাটিতে উপস্থিত উপকারী জীবাণুর বিরুদ্ধে যা মাটির স্বাস্থ্যের উন্নত করতে সাহায্য করে। রোগ জীবাণু, ছত্রাক জনিত রোগ, ভাইরাসজনিত রোগ, ছত্রাকের সংক্রমণ। দর্শক, আপনারা দেখতেন এর গুরুত্বপূর্ণ কিন্তু একটি আমরা যে মাটি শোধনের জন্য বিভিন্ন ধরনের যেমন ডলচুন, ব্লিচিং পাউডার এবং দানাদার এগুলো দিয়ে থাকি, কিন্তু এর গুরুত্বপূর্ণ জৈব বালাইনাশক আমরা মোটামুটি 100 প্যাকেটের ঊর্ধ্বে এটা ব্যবহার করি, যা আমরা সুন্দরভাবে আমরা রোগ বালাই মাটিটার মধ্যে যে রোগ বালাই এগুলো কিন্তু আমরা আগে দমন করব। দর্শক, মাটিটাকে আমরা সুন্দরভাবে ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস এবং বিভিন্ন যে ক্ষতিকর পোকাগুলো আছে সেগুলোকে কিন্তু এই ঔষধ দিয়ে আমরা মিক্সারের মাধ্যমে এটা শোধন করে নেব মাটিটাকে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে তারপর আমরা সুন্দরভাবে বীজ শোধন করে লাগাবো। দর্শক, আপনারা জানেন যে আদা চাষের জন্য বীজ শোধন এবং মাটি শোধন খুবই কিন্তু একটি গুরুত্বজনক। এই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। দর্শক, সব কিছু আপনারা দিয়েছেন, শুধু সুন্দরভাবে আপনারা মাটিটাকে শোধন করতে পারেন নাই, সেজন্য কিন্তু আপনারা শেষ পর্যায়ে দেখা যায় যখন আদা 3 মাস 4 মাস বয়স হয়ে যাবে, গাছ আসছে, তখন একটু ঘন বৃষ্টির প্রকট বেড়ে যাবে, তখনই কিন্তু আদার কন্দপচা রোগ শুরু হয়ে যায়। তখন রাসায়নিক কীটনাশকের দিকে আপনারা ঝুঁকিয়ে পড়বেন। রাসায়নিক কীটনাশক আপনারা জানেন যে এটা পরিবেশের জন্য ক্ষতিকর, প্রাকৃতিক পর্যায়েও কিন্তু রাসায়নিক কীটনাশক কিন্তু ক্ষতিকর। এর দামও কিন্তু রাসায়নিক কীটনাশকের খুবই তা দর্শক এবং মাটির জন্য খুব ক্ষতিকর। এটি বায়োডার্মা, এটি আপনার এটি আমাদের দেখা যাচ্ছে যে মাটি শোধনেও কাজ করবে এবং প্লাস অপরদিকে জৈব সার হিসাবেও কিন্তু এই ট্রাইকোডার্মা বা বায়োডার্মা কাজ করবে। তাই দর্শক, এটি আদা চাষের জন্য বিশেষ করে এটা গুরুত্বপূর্ণ।
এর মোটামুটি জমিতে বিঘা প্রতি 8 থেকে 10 কেজি শোধনের জন্য ব্যবহার করা হয়। এবং যেহেতু আদার শোধনের জন্য, আদা মাটি শোধনের জন্য এর নির্ধারিত সীমানা খুঁজে পাওয়া যায় না। আপনারা অবশ্যই একটা পরিমাপ নির্ধারণ করে দিতে চেষ্টা করবেন, কারণ এর মোটামুটি দেখা যাচ্ছে যে এর 100 কেজি গোবরের জন্য এক কেজি বায়োডার্মা, তাতেই দেখা যাচ্ছে যে এখানে মাটি তো অনেক ওজন, টনের টন অনেক ওজনের, এটা নির্ধারণ করা যায় না। আপনারা অবশ্যই এর পরিমাপ জেনে বুঝে অবশ্যই একে দিবেন। আমরা ব্লিচিং পাউডারের পাশাপাশি, ডলচুনের পাশাপাশি এবং দানাদারের পাশাপাশি এর একটি মাটি শোধনে এই গুরুত্বপূর্ণ বায়োডার্মা, যা জৈব বালাইনাশক। দর্শক, অবশ্যই আপনারা আদা চাষ যারা করতেছেন তারা অবশ্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ জৈব সারটি কিন্তু প্লাস জৈব বালাইনাশক প্লাস জৈব সার দুইটাই কিন্তু এর কাজ করে। আর এইটা অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনারা অবশ্যই কিন্তু রাসায়নিক দিকে একটু রাসায়নিক সার কীটনাশক এর একটু যাওয়ার খুব কম চেষ্টা করবেন। জৈব সার এবং জৈব বালাইনাশক এই দিকে আপনারা লক্ষ্য রাখার চেষ্টা করবেন। দর্শক, মোটামুটি আমরা 100 প্যাকেটের মতো আমরা এটি ব্যবহার করাতে যাচ্ছি। এর মোটামুটি এটা 70 টাকা প্রাইস পার পিস, মোটামুটি 70 টাকা আমার কাছ থেকে নিচে। অবশ্যই মোটামুটি এটি খুবই গুরুত্বপূর্ণ। এটা দেখা যাচ্ছে যে গোড়া পচা, শিকড় পচা রোগ দমনের এটি কার্যকর, বা কাণ্ড পচা, এই ধরনের খুবই কিন্তু এই জৈব বালাইনাশক খুবই একটা গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর বিস্তারিত তথ্য অবশ্যই আপনারা ফোন করে জানতে পারবেন এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি আমি এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।